প্রতীক, আজ তো কাজ ছুটি আছে, চ দেবনের বহুত ছিপ ফেলে আসি গিয়া।
ছিপ তো ফেলতে হবে, উজা লোক ছিপ ফেলতে দিবে?
কেন ছিপ ফেলতে দেবে না? আমরা তো একদিন যাবো।
উজা লোক পুকুরে তো পা ডুবাতে দেয় না, ছিপ ফেলা তো দূরের কথা।
ভয় কেন করছি, আমি তো আছি, চ।
পুকুরে যা বড় বড় মাছ আছে, ছিপ না ভেঙে দেয়।
পুকুরে সব থেকে বড় মাছটাই ধরবো আজ, দেখে নিচ্ছি।
ওই কোন শালারে পুকুরে ছিপ ফেলতে আছিস? কেউ পুকুরে চান করতে দিই না, তোরা ছিপ ফেলতে আছিস। উঠ শালা পুকুর উঠ।
মালিক
মালিক লয়, এটা চালহা।
শালা মালিকের থেকে চালা চালা বেশি।
উঠ উঠ, বাপের পুকুর পেয়েছিস, পুকুর কিনগা দিন ছিপ ফেলগা, তাহলে আর কেউ কিছু বলতে আসবে না।
উঠছি উঠছি, একদিনে তো ছিপ ফেলতে আছি।
একদিন কি এক কেন্দ্র ছিপ ফেলতে দেয় না।
চ প্রতীক, ছিপ তো ফেলা হলো না, তা তুই বাড়ি যা, আমিও বাড়ি যাই। প্রতীক তো বাজার থেকে ঘুরে আসি।
যা হবে না, আমার কাজ আছে।
ঠিক আছে তাহলে আমি যাই।
জানিস দেবু, দীপের কোনো হুঁশ জ্ঞান না।
কেন
আমার পুকুরে ছিপ ফেলতেছে, যে পুকুরে এক বালতি জল তুলতে দেয় না সেই পুকুরে গেছে ছিপ ফেলতে।
তোর পুকুর না তোর মালিকের পুকুর?
তাই হলো, মালিকের মানে আমার। দীপ থাম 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 থাম,
কি হলো?
তুই বলে দেবেন ছিপ ফেলতেছিলি?
কাল বাড়িতে ছিলাম বলি জেল ছিলাম,
দেখ গা, তোর নামে কিরকম পাড়াতে দুর্নাম গাইছে।
একদিন ছিপ ফেলতেছিলাম তা পাড়াতে এত দুর্নাম, কাল ওকে দেখছি। আজ যদি পুকুরে না ছিপ ফেলতে দেয়া, এই লুঙ্গিতে টাকা নিয়ে গেছি, আজ পুকুর কিনেই ছাড়বো।
কোথায় আছি রে দীপ?
এই দুই ছিপ ফেলতে
ছিপ তো ফেলতেছি, আর নুঙ্গিতে কি?
আজ বেশি করে চাল আছি, মাছ না ধরে আসবো না।
ঠিক আছে যা তাহলে।
ছোট মাছের দগ ঘাচে খুব।
তুই আবার ছিপ ফেলতে আলছিস? তোর লজ্জা লাগে না? কাল তোকে মানা করলাম, তুই আবার ছিপ ফেলতে আলছিস?
ওদিকে কিছু বলো না, ওদের চারে ঢেল মারো না। তোমার বিটি জামাই নাকি?
হুম, আমার বেটি জামাই, তুই এখন উঠবি না, মালিককে ডাকবো।
হুম, তোমার মালিককে ডাকো। তোমার সাথে কথা বলবো না, তোমার মালিকের সাথে কথা বলবো।
হ্যালো কাকা, পুকুরে ভাড়া আসেন তো, একটা ছেলে ঝামেলা করছে, তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে রে, কি হলো?
দেখেন তো এই ছেলেটা ঝামেলা করছে, দুদিন ধরে মানা করার পর তাও আবার ছিপ ফেলতেছে, আপনি কি করবে করেন?
ওই দীপ, তোকে দুদিন ধরে মানা করেছে, তাও তুই কি করতে আছিস?
দেখেন আমি একদিন বাড়িতে ছিলাম, তাই ছিপটা ফেলতে আলছি, আর ওর জামাই বড় বড় মাছ ধরে।
তাই নাকি? এটা কঠিন ব্যাপার। সেই লেগে জাল টানছি, তা মাছ আর উঠে না।
যা শালা, মালিককে দেখি ভুল করেছি।
বলেন আপনার পুকুরের দাম কত?
ওই তুই লুঙ্গি পরি পুকুর কিনতে পারবি?
মালিকে মালিকে যখন কথা বলে চেলা চুপ করে থাকে।
চুপ চুপ চুপ, তোরা আজ চাস না। পুকুর তো আমি মাছ পাই না, এই পুকুর আমি বিক্রি করে দেবো। পুকুরের দাম চার লাখ টাকা।
আপনার পুকুরের দাম তো চার লাখ টাকা, আপনাকে আমি আট লাখ টাকা দিব, আর এলেন পাঁচ লাখ টাকা, আর তিন লাখ টাকা ফোন পে মেরে দিব, আর আজই রেকর্ড করে দিব। আর এই শালাকে পুকুরের বাইরে খিসতেই দিব না।